নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে ও ভালোবাসা। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে দেখো বন্ধুরা, এখানে বাদলি পাতার বড়া বানানোর জন্য সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। দেখতে থাকো সবাই আমি কিভাবে বড়াটা রান্না করি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করেছি। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো এখানে বড়ার জন্য সব কিছু উপকরণ একসাথেই মেখে রেডি করা হয়েছে। বন্ধুরা দেখো, আমার এখানে মুচমুচে বড়াগুলো রেডি হয়ে গেল। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা।
কাঁকরোলগুলোকে কেটে রেডি করে নেওয়া হয়েছে, দেখতে থাকো। কাঁকরোলগুলোকে এখন ধুয়ে তারপর বসিয়ে দেওয়া হবে। এখন একটু ভাপ দিয়ে নেব কাঁকরোলটাকে। দেখো কাঁকরোলগুলোকে একটু ভাপ দিয়ে নেওয়া হয়েছে। এখন কাঁকরোলের ভিতরের অংশগুলোকে চামচ দিয়ে বের করে নেওয়া হবে। দেখতে থাকো আমি কিভাবে কাঁকরোলের পুরটা রেডি করি। তোমরাও এভাবে একবার রান বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ টেস্টি হয়। জানি তোমরা সবাই কাঁকরোলের পুর রান্না করতে পারো, সবাই তো আর সমান না যে কে কিভাবে রান্না করে। না, আমি এইভাবেই রান্না করি, তাই তোমাদের কাছে দেখিয়ে দিলাম। দেখো এখানে মিক্সিতে সরিষা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই একসাথে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে। মিক্সিতে পেস্ট করে তারপর একটা কড়াই চাপিয়ে দেওয়া হলো। কড়াইতে তেল গরম হয়ে গেল। এখন মশলাগুলোকে ভেজে নেওয়া হবে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে তারপর কাঁকরোলের মধ্যে ঢুকানো হবে। দেখতে থাকো কাঁকরোলের পুরের জন্য। দেখো এখানে কাঁকরোল থেকে বার করা বীজগুলো মিক্সিতে দেওয়া হয়েছে। সব কিছু মশলার সাথে একসাথে পেস্ট করে তারপর ভেজে নেওয়া হবে।
দেখো আমার চাটনিটা কষানো হয়ে গেল। চাটনিটা কীভাবে রান্না করা হয়েছে
সবাই ভিডিওটা দেখতে থাকো প্লিজ। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। ভিডিওটা শেষ মুহূর্তে সবাই একটা কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা সবাই পাশে থাকো, আমিও আছি। দেখো, কাঁকরোলের পুরের মধ্যে দেওয়ার জন্য কিছু উপকরণ রেডি করা হয়েছে। কাঁকরোলটাকে মশলা দিয়ে তারপর কিছু পিঠালি উপরে দিয়ে দেওয়া হবে। এখানে আছে সুজি, ময়দা, কালো জিরা, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, একটু জিরার গুঁড়ো, সব কিছুই দিয়ে
কি লাগবো না তো এখন কইরা নিচ্ছি, ঠিক আছে।
বানানো হলো। দেখো, এখানে সবগুলো উপকরণ একসাথেই মিশিয়ে তারপর একটু জল দিয়ে গুলে নেওয়া হয়েছে। দেখতে থাকো সবাই।
আমি হাত দিতে পারবো।
দেখো, এখানে কাঁকরোলের মশলাগুলো ভেজে রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে নামিয়ে নেওয়া হয়েছে।
তারপর দেখো পুরের মধ্যে এখন মশলাগুলো সব ভরানো হয়ে গেল। তোমরা এভাবে একবার কাঁকরোলের পুর বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। সবাই চলে এসো আমাদের বাড়িতে, কাঁকরোলের পুর দিয়ে খাওয়া হবে। দেখো এখানে কাঁকরোলের পুর দিয়ে সবগুলো একসাথে রেডি করে সাজিয়ে নেওয়া হয়েছে। এখন পিঠালি দিয়ে তারপর ভেজে নেব। ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার পাশে থেকে যেও। পুরনো বন্ধুরা তোমরা যেভাবে আছো সবাই আমার পাশে থাকো প্লিজ। তোমার তোমরা যদি সাথে না থাকো তাহলে কখনো এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। দেখো এখানে পিঠালি দিয়ে এখন তেলে ভাজা হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। ভিডিওগুলো যদি ভালো লাগে আমার এই ছোট্ট পরিবারটার মধ্যে সবাই একটু জয়েন হয়ে যেও। অনেকটাই কষ্ট করে যাচ্ছি কিন্তু কোনো সফলতা পাচ্ছি না বন্ধুরা। তাহলে তো খুব ভালো লাগবে, সবাই জয়েন করো বন্ধুরা প্লিজ। আর ভিডিওগুলো যদি ভালো লাগে আমার পাশে থাকো, আমাকে বন্ধু করে নিও, আমার ভিডিওগুলো একটু শেয়ার করো বন্ধুরা, আমার ভিডিওকে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, আর গরমে বেশি বেশি জল খেয়েও। ভিডিওটা দেখতে থাকো। Tata, bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.